আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমরা লেনোভো ThinkPad এর একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে X1 Carbon, X1 Yoga 11 generation থেকে শুরু করে একদম 7 বা 6 জেনারেশন পর্যন্ত প্রচুর পরিমাণে ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছেন। আর সবগুলো ল্যাপটপ একদম চকচকা ফ্রেশ কন্ডিশন, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা থেকে। সো জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন, প্রাইস কি কি থাকবে এবং ল্যাপটপগুলো দিয়ে বেসিক লেভেল বা প্রফেশনাল লেভেলের কি কি কাজ আপনারা করে নিতে পারবেন। তো আসুন জেনে নেই একে একে এখানে কি কি ল্যাপটপ আছে। তো এখানে সর্বপ্রথম আমরা X1 yoga আছে, যেটা metal body, Core i7 10 generation। এখানে X1 Yoga Core i5 এর 8 জেনারেশন। লেনোভো ThinkPad এর অনলি ইয়োগা আছে, যেটা লেনোভো ইয়োগা যেটাকে বলে। এখানে X1 কার্বনের বেশ কিছু ভেরিয়েন্ট, তার পাশাপাশি টি সিরিজেরও কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আর এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস মাত্র, আগেই বলেছি, 25,500। সর্বনিম্ন 25,500 টাকায় IT ভ্যালিতে কিরকম ফ্রেশ ল্যাপটপ পাওয়া যায় তার আজকে একটা বিস্তারিত বিবরণ দিব। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। আমরা প্রচুর পরিমাণে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট দেখতে পাই, প্রাইস বেশি, প্রাইস বেশি, প্রাইস বেশি। আমি তাদেরকে বলবো IT valley ল্যাপটপের কোয়ালিটি বেশি, কোয়ালিটি বেশি, কোয়ালিটি বেশি। 6 জেনারেশনের ল্যাপটপ, তারপরও দেখতে পাচ্ছেন কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য কালেক্ট করে থাকি। শুধু ফ্রেশ কন্ডিশনই না, প্রত্যেকটা ল্যাপটপে পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আমরা ব্যাটারি ব্যাকআপ পর্যন্ত চেক করে রাখি ল্যাপটপে। 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, আপনাদের যদি সময় থাকে আমাদের শপে সময় নিয়ে আসবেন, 6 ঘন্টা এই ল্যাপটপ চালিয়ে তারপরে পারচেস করবেন। বাট প্রাইস কিন্তু একদমই ফিক্সড, মাত্র 25,500। অন্য যে কোনো জায়গায় এই ল্যাপটপ কম প্রাইসে থাকতে পারে, কোয়ালিটি ওয়ারেন্টি ফ্যাসিলিটিও কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা কোয়ালিটিতে কোনো ধরনের কম্প্রোমাইজ করি না বিধায় আমাদের প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি থাকে, কোয়ালিটিও বেশি থাকে এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিও বেশি থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, প্রত্যেকটা ল্যাপটপ আজকে 100% ফ্রেশ কন্ডিশন ইউজ। আমি চ্যালেঞ্জ করে দিলাম যে এই ল্যাপটপ যদি এরকম আপনারা ফ্রেশ কন্ডিশন খুঁজে বের করতে পারেন তো হয়তো বা বের করতে পারবেন, বাট খুব কম, খুবই লিটেল। এটা হচ্ছে T480S, একদম ফুল ফ্রেশ। ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ আমরা পেয়েছি 6.5 ঘন্টা, দেখতে পাচ্ছেন। এটা Core i5 এর 8 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad, face ID camera, web camera সবকিছু আছে। পারচেস করতে পারবেন মাত্র 36,500। প্রাইস আপনাদের কাছে বেশি মনে হতে পারে। কেউ যদি চান যে একটা ইউজ ল্যাপটপ কিনবো, ফ্রেশ কন্ডিশন, কেনার পরে 3-4 বছর বা 5 বছর নিশ্চিন্ত মনে ইউজ করব, কোনো সার্ভিস সেন্টারে যাব না, কোনো রিপেয়ার সেন্টারে যাব না, তাহলে আপনারা IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। কারণ সেই ধরনের কোয়ালিটি দিয়েই আমরা ল্যাপটপগুলো সেল করে থাকি। সেল করার আগে অবশ্যই আমরা প্রত্যেকটা ল্যাপটপ 100% ভাবে চেক করে থাকি। আর এজন্যই সব ল্যাপটপেই দিচ্ছি আমরা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে T490S। প্রত্যেকটা ল্যাপটপ আমি খুব কাছ থেকে আপনাদেরকে ক্লোজলি দেখাই, যাতে আপনারা ভিডিও থেকেই বুঝতে পারেন যে IT valley laptop কিরকম কোয়ালিটি আছে। এটা Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। একদম ফ্রেশ লুকে আছে। এটাতে আমরা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো বড় ধরনের দাগ স্ক্র্যাচ নাই। আর এটা পারচেস করতে পারবেন অনলি 36,500, একদম রিজনেবল প্রাইস। প্রাইজে উল্টাপাল্টা বা কম বেশি মনে হতে পারে, প্রোডাক্টের কোয়ালিটির উপরে কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে এবং কস্টিং এর উপরেও কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। নেক্সটে হচ্ছে জাতির ক্রাশ X1 carbon, দেখতে পাচ্ছেন মানে কতটুক লাইট ওয়েট, সুপার স্লিম। এটা হচ্ছে Core i5 এর 8 Gen, 8 GB RAM, 512 GB SSD, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। যারা ল্যাপটপ ক্যারি করেন, ট্রাভেল করে ইউজ করেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা laptop Lenovo ThinkPad X1 Carbon। এই X1 কার্বনের কিন্তু স্টার্টিং প্রাইস হয়েই থাকে 2.5 লাখ টাকা থেকে শুরু, যেখানে 12 gen, 13 gen, 14 gen এই টাইপের ল্যাপটপগুলো। বাট জেনারেশন যদি পিছনে আসবে, যত পিছনে থাকবে প্রাইসটা তত কম থাকবে, জেনারেশন যত উপরে থাকবে প্রাইসটা কিন্তু তত বেশি থাকবে। তো এটা হচ্ছে Core i5 8 Gen, 8 GB RAM, 512 GB SSD, 42,500 টাকা। ন্যারো বেজেল ডিসপ্লে, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের audio system, fingerprint, backlit, joystick, dual click trackpad, একদম ফুললি ফ্রেশ লুকে আছে, দেখতে পাচ্ছেন। 4.5 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো এটার সাথে আমরা আরো একটা X1 carbon রেখেছি, যারা আর একটু প্রিমিয়াম কিছু চাচ্ছেন। এটাও দেখতে পাচ্ছেন একদম সুপার স্লিম। ল্যাপটপটাতে 4K রেজুলেশনের ডিসপ্লে। জাস্ট ল্যাপটপের একটু লুকিংটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এটা হচ্ছে X1 কার্বনের কিন্তু জেন থাকে, এটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে সুন্দর করে খাঁজ খাঁজ করে গ্রিপ করা আছে, যেটা দেখতে সুন্দর। এটাও 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং X1 Carbon Gen 8, carbon fiber magnesium chassis দিয়ে বিল্ড করা। ল্যাপটপটা original Windows 11, life time license copy। এটা Core i5 এর 10 জেন, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজুলেশনের glossy display, একদম চকচকা টাইপের একটা ডিসপ্লে। মানে লুকিংটা এত সুন্দর, এটা আসলে হাতে নিলেই প্রিমিয়াম একটা ফিল চলে আসে। ডলবি অ্যাটমসের 4 channel sound system, Face ID ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 65,500, এটাতে 3,000 টাকা ডিসকাউন্ট আছে, 62,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। X1 কার্বনের কিন্তু আরো একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে X1 carbon Gen 9। এখানে আমরা পেয়েছি 7 জেনারেশন X1 carbon, যেটাকে বডি জেনারেশন বলে, 8 জেনারেশন X1 carbon এবং 9 জেনারেশন X1 carbon. এটার কনফিগারেশন হিসেবে আছে Core i5 এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, সব X1 কার্বনে কিন্তু র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে, চাইলে এসএসডিটা আপনারা আপগ্রেড করতে পারবেন। আর যেহেতু র্যাম ফিক্সড করা থাকে, আমরা সবসময় চেষ্টা করি 16 জিবি দিয়ে কালেক্ট করতে। এটারও আমি লুকটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুকে আছে। Dolby audio sound system, 4 channel, backlit, fingerprint সবকিছু অ্যাভেলেবেল আছে। প্রাইভেসি ওয়েব ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, ফেস আইডি ক্যামেরা সবকিছু পেয়ে যাচ্ছেন। এটাও একদম ফ্রেশ লুকে। এখানে দুই জায়গায় ব্র্যান্ডিং করা, লেনোভো আর X1 দেখতে পাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস 72,500। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস 2 লাখ টাকার উপরে হয়ে থাকে, 2 লাখ 2.5 লাখ টাকার একটু কম বেশি হয়। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। লেনোভোর আরেকটা ব্র্যান্ড আছে শুধু লেনোভো ইয়োগা। আমি এই ল্যাপটপটা আমার লাইফে এত কিউট টাইপের ল্যাপটপ কখনো চোখে পড়ে নাই। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লেনোভো ইয়োগা, লেনোভো শুধু মেনশন করা আছে ইয়োগা। এই ল্যাপটপ সিলপ্যাক অবস্থায় কিন্তু 2 লাখ টাকার উপরে প্রাইস। আর এই ল্যাপটপটাই শুধু হচ্ছে কার্ভ ডিসপ্লে। আমি কখনো কার্ভ ডিসপ্লে সহ ল্যাপটপ দেখি নাই। এটা হচ্ছে curve display, Core i7 10 generation processor, 16 GB, 512 GB, 8 GB share graphics, 14 inch 4K রেজুলেশনের glossy type display, ডিসপ্লেটা কার্ভ দিয়ে। আর একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুক, ইয়োগা সিরিজ দেখতে পাচ্ছেন এবং প্রিমিয়াম লুক আছে ল্যাপটপটা, মানে লুকিং লাইক অফ ওয়াও এই টাইপের গর্জিয়াস লুকিং। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা X1 yoga দেখাবো। ইয়োগা কিন্তু আমাদের কাছে 11 এবং 12 জেনারেশন পর্যন্ত আছে। আজকে ভিডিওতে 10 জেনারেশন পর্যন্ত দেখাবো। যাদের একটু মিনিমাম বাজেট, পেন সহকারে ল্যাপটপ চান, অনেকে এই ডিজিটাল ড্রয়িং অথবা আর্ট করার জন্য বা নোট রাখার জন্য এই পেনটা প্রয়োজন পড়ে, তাদের জন্য হচ্ছে X1 Yoga one of the best একটা ল্যাপটপ। কারণ যে কোনো 360 ডিগ্রি ল্যাপটপে কিন্তু পেনটা পাওয়া যায় না, শুধু একমাত্র লেনোভো থিঙ্কপ্যাডের X1 ইয়োগাতেই কিন্তু আমরা এই পেনটা পেয়ে থাকি। এটা ডিজিটাল ড্রয়িং এর কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে কিন্তু আপনারা শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটাতে fingerprint, backlit, joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ফুল HD IPS mat display. এটা কিন্তু পেন একদম খুব স্মুথলি কাজ করে, দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্মুথলি পেন কাজ করে এবং এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পেন টেকনোলজি, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেনের ওয়ার্কিংটা। অনেকে কিন্তু তাদের প্রেজেন্টেশন পেনের মাধ্যমে প্রেজেন্ট করে থাকেন, তো তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 45,500, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। মডেলটা হচ্ছে Lenovo X1 Yoga Gen 3, যেটাকে বডি জেনারেশন বলে। আর কনফিগারেশন হিসেবে Core i5 এর 8 জেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এই ল্যাপটপগুলো কিন্তু 16 জিবি দিয়ে খুব রেয়ার, পাওয়াই যায় না। আমরা কালেক্ট করেছি আপনাদের জন্য, কারণ আমাদের কাছে লিমিটেড কাস্টমার থাকে, রিকমেন্ডেড কাস্টমার থাকে, তাদের জন্য আমরা প্রিমিয়াম টাইপের সবসময় কিছু কালেক্ট করার চেষ্টা করি। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা আছে সেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X1 Yoga Gen 5। আমি একটু দেখিয়ে দিচ্ছি। ThinkPad X1 Yoga Gen 5, aluminium magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। 5 ঘন্টা প্লাস ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছে, ফুললি মেটাল বিল্ড। এই ল্যাপটপটা কিন্তু বর্তমান বাজারে প্রচুর পরিমাণে কালার করা ভেরিয়েন্ট আছে। আপনারা কেনার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটার হচ্ছে ডিসপ্লে পার্ট আর একটা হচ্ছে বডি পার্ট। দুইটার কালার যেন সিমিলার থাকে কেনার সময়। দুইটার কালার যদি ডিফারেন্ট থাকে তাহলে মনে করতে হবে ল্যাপটপের কালার করা। যেমন এখানের পার্টটা কিন্তু ঠিক আছে, এখানের পার্টটাও সেম কালারের আছে। তো যদি ডিফারেন্ট থাকে তাহলে মনে করতে হবে ল্যাপটপ কালার করা, কারণ IT valley কখনোই কালার করা ল্যাপটপ সেল করে না, যার জন্য আমরা আপনাদেরকে নিট অ্যান্ড ক্লিন ভাবে ধরিয়ে দেওয়ার বা বলার চেষ্টা করি। এটা হচ্ছে X1 Yoga Gen 5, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এরকম কিন্তু পেন টেকনোলজি আছে। এটার একটা টেকনোলজি আছে, এটাকে বলে এইসি ওয়াকম টেকনোলজি। আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন যে এইসি ওয়াকম টেকনোলজির কাজ আসলে কি। আর এটা আমরা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে দিলাম। এই ডিসপ্লেটা কিন্তু ম্যাট এবং গ্লোসি দুই টাইপের ভাবে আপনারা ইউজ করতে পারবেন। এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে, ম্যাট গ্লোসি দুইভাবে ইউজ করা যায়। আর এটা পারচেস করতে পারবেন 75,500। প্রোডাক্টের আমি বারবার আপনাদেরকে বলি, প্রোডাক্টের কোয়ালিটির উপরে কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। হ্যাঁ, আমরা যদি কালার করা প্রোডাক্ট সেল করতাম তাহলে আপনাদেরকে অনেক কম প্রাইসে দিতে পারতাম। সেক্ষেত্রে 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি নিতে হবে, হয়তো 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা নর্মাল সবাই দিয়ে থাকে। বাট আমরা আসলে চাই না যে ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করতে। আমরা এমন একটা ল্যাপটপ সেল করতে চাই, সেটা হোক 10,000 টাকা, কেনার পরে যেন আপনি মিনিমাম 3-4 বছর ইউজ করতে পারেন, সেই ধরনের কোয়ালিটি মেনটেন করেই আমরা ল্যাপটপগুলো সেল করি, যার জন্য প্রাইসে ম্যাচিং নাও হতে পারে। তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আজকের ভিডিওতে অনেকে রিকোয়েস্ট করেছিল যে লেনোভো থিংকপ্যাডের একটা ভিডিও করেন, যাদের জন্য আমরা এই ভিডিওটা করেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।